হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ফুচকা বানাবো। এই তো ফুচকা বানানোর জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি বানাবো। 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এই তো ডোটা রেডি করে নিয়েছি। এখন আমি গোল গোল করে আগেই করে তারপরে আমি ফুচকাগুলো বানিয়ে নেব, নিয়ে তেলে ভেজে নেব। তো দেখেন কিভাবে বানাই। আজকে ফুচকাটা খেয়েছি। ফুচকা খাওয়ার পর কিছু ফুচকা বাকি ছিল, ওগুলো দিয়ে চটপটিও খেয়েছি। সবাই বলে আমার ফুচকাটা নাকি আজকে খুবই মজা হয়েছিল, অনেক অসাধারণ হয়েছিল। তো দেখেন আমি আগে আমি ছোটো ছোটো করে গোল গোল করে ডোটা তৈরি করে বানিয়ে নিচ্ছি। এখন আমি বেলে নেব, বেলে তারপর আমি ভেজে নেব। এই তো আমি বানিয়ে নিচ্ছি। একটু বড় বড় করে বানিয়ে নিলাম, যেহেতু বাসায় খাবো তাই একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি ফুচকাগুলো। বানিয়ে তারপর আমি তেলে ভেজে নেব। এই তো এখন আমি তেলে ভেজে নিচ্ছি। এই তো এভাবে করে আমি সমস্ত ফুচকাগুলো ভেজে নেব।
এভাবে করে আমি সমস্ত ফুচকাগুলি এক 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 করে ভেজে নেব। এদিকে আমি ডাবলিটা চুলায় সিদ্ধ করতে দিয়েছি, ডাবলিটা সিদ্ধ করে নেব। ডাবলিটা সিদ্ধ করে তা এখন আমি তো টক পানিটা বানিয়ে নিচ্ছি। এখানে তেঁতুল দিয়েছি, তারপর ধনেপাতা কুচি, কাঁচামরিচ এবং গন্ধরাজ লেবু দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এই তো আমার ফুচকাগুলো যে ডিবার ভেতরে আছে, এখানে আছে, সবগুলো ফুচকা আমার ভাজা হয়ে গেছে। ডাবলিটাও সিদ্ধ করা হয়ে গেছে। ডাবলির সাথে একটু আলু দিয়ে দেব। এখানে আমি সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। ছিলকাগুলো ছিলে একসাথে মিক্স করে নেব। নেওয়ার পর আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে রেডি করে নেব। এখানে আমি চটপটি মশলাটাও দিয়ে দিব। আমি টক পানির মধ্যে একটু আবার চিনিও হালকা একটু দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি টকটা হয়েছে, খেতে খুবই মজা হয়েছে, যা বলে বোঝানোর মতো না। এই তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি সব কিছু আমি দিয়ে মিক্সড করে নেব। করে আমরা ফুচকাটা বানিয়ে খাবো। অনেক গরম, তাই এই তো ফুচকা খাওয়া হচ্ছে। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে আজকে ফুচকাটা। আমরা খুব সবাই মিলে খুব মজা করে খেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানেই তো চটপটিও বানিয়ে নিয়েছি, চটপটিও খেয়েছি ফুচকা দিয়ে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।